শ্রীমদ্ভগবদ্গীতা গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 22তম। এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যা। পুরুষ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণং গুণসঙ্গস্য সদসদ যোনি জন্মসু। জড়া প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে। প্রকৃতির গুণের সঙ্গবশতই তার সৎ ও অসৎ যোনিসমূহে জন্ম হয়। কিভাবে আত্মা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয় তা বোঝার জন্য এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায় বলেছিলেন, মানুষ যেমন করে বস্ত্র পরিবর্তন করে, তেমনি আত্মাও একটি দেহ ত্যাগ করে অন্য দেহ গ্রহণ করে। দেহ পরিবর্তন শুধুমাত্র এই জগতের প্রতি আসক্তির কারণেই হয়ে থাকে। মানুষ যতক্ষণ এই মিথ্যা মরীচিকায় মোহিত থাকে, ততক্ষণ তাকে নিরন্তর এই দেহ পরিবর্তন করতে হয়। প্রকৃতির উপর কর্তৃত্ব জাহির করার আকাঙ্ক্ষার ফলে মানুষ এমন প্রতিকূল পরিস্থিতিতে আটকে যায়। ভৌতিক কামনার প্রভাবে জীব কখনো দেবতা হয়ে জন্মায়, কখনো মানুষ হয়ে জন্মায়, কখনো পশু হয়ে জন্মায়, কখনো পাখি হয়ে জন্মায়, কখনো পোকা হয়ে জন্মায়, কখনো ছার পোকা হয়ে জন্মায়, আবার কখনো মহাত্মা সাধু হয়ে জন্মায়। এই ক্রম চলতেই থাকে এবং প্রতিটি পরিস্থিতিতে জীব নিজেকে পরিস্থিতির কর্তা মনে করে, অথচ সে নিজেই প্রকৃতির নিয়ন্ত্রণের মধ্যেই থাকে। অহংকারের কারণে আত্মা নিজেকে কর্তা এবং দেহকে ভোগকারী হিসাবে চিনতে শুরু করে। দেহ, মন ও বুদ্ধি সমস্ত কর্মই সম্পাদন করে, কিন্তু আত্মাকে সকল কর্মের জন্য দায়ী হতে হয়। যেমন কোনো বাস দুর্ঘটনায় পড়লে তার জন্য বাসের চাকা কিংবা স্টিয়ারিংকে দায়ী করা হয় না, ক্ষতির দায় বাসের চালককেই নিতে হয়। এখানে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে জীব বিভিন্ন দেহ গ্রহণ করে। এটি প্রকৃতির বিভিন্ন গুণের সমন্বয়ের কারণে হয়ে থাকে। যেহেতু দেহটি মায়া দ্বারা গঠিত, তাই এটি প্রকৃতি শক্তিকে উপভোগ করতে চায়, যা শতগুণ, রজগুণ এবং তমগুণের দ্বারা গঠিত।
তাই মুক্তি লাভের জন্য এসব গুণের ঊর্ধ্বে উঠে ঐশ্বরিক জ্ঞান লাভের চেষ্টা করতে হয়, যাকে কৃষ্ণ ভাবনা বলে। কৃষ্ণ ভাবনায় অবস্থিত না হলে জীবের ভৌতিক অস্তিত্ব এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হতে বাধ্য হয়, কারণ অনাদিকাল থেকেই তার মধ্যে জড় আকাঙ্ক্ষা প্রবল আকার ধারণ করে রয়েছে। তাই তাকে এই ধারণা পাল্টাতে হবে। উপযুক্ত গুরু ও উপযুক্ত ধর্মশাস্ত্রের উপদেশ শোনার মাধ্যমেই এই পরিবর্তন আনা সম্ভব হয়। এর সর্বোত্তম উদাহরণ হল অর্জুন, যিনি কৃষ্ণের কাছ থেকে উপযুক্ত উপদেশ শ্রবণের মাধ্যমে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। যদি জীব এই শ্রবণের পদ্ধতি অবলম্বন করে, তবে প্রকৃতির উপর তার কর্তৃত্ব করার দীর্ঘকালের লালিত বাসনা শেষ হয়ে যায়। ধীরে ধীরে প্রকৃতির উপর আধিপত্যের আকাঙ্ক্ষা হ্রাস পাওয়ার সাথে সাথেই জীব আধ্যাত্মিক সুখ অনুভব করে। একটি বৈদিক মন্ত্রে বলা হয়েছে যে ঈশ্বরের সংসর্গে জীব যেমন জ্ঞানী হয়, একই অনুপাতে সে আনন্দময় জীবনের স্বাদ গ্রহণ করে। তাই এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয়গুলি মন, বুদ্ধি এবং আত্মার দ্বারাই সক্রিয় হয় এবং এগুলি আত্মার আধিপত্যে কাজ করে। এইভাবে আত্মা, দেহ, মন ও বুদ্ধি সম্পাদিত সমস্ত কর্মের দ্বারাই জীব কর্মফল সঞ্চয় করে। অনন্ত পূর্বজন্মের কর্মফলের সঞ্চিত ভাণ্ডারই উচ্চ এবং নিকৃষ্ট যোনিতে বারবার জন্মের কারণ হয়ে দাঁড়ায়।